আপনারা দেখছেন বর্তমানের কথা হ্যাঁ নমস্কার আমি তপন চক্রবর্তী বলছি বর্তমানের কথার পরিচালনায় আপনারা দেখছেন সোজা সাপটা আজকে আমাদের এই সোজা সাপটার অনুষ্ঠানে আহ আমন্ত্রিত হয়ে এসেছেন আহ রায়গঞ্জ অন্যতম মুখ এবং জেলা রায়গঞ্জ জেলা সদর রূপায়ন কমিটির যুগ্ম সম্পাদক নমস্কার আপনাকে আপনি দীর্ঘদিন জেলা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন আমরা দেখেছি সেই উনিশশো বিরানব্বই সাল মানে তার আগের থেকে আন্দোলন করতে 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 তারপরে বিরানব্বই সালে জেলা ভাগ হল উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা আচ্ছা এই যে উনিশশো সালে জেলা ভাগ হয়ে আমরা উত্তর দিনাজপুর জেলা পেলাম তাতে আজকে প্রায় চৌত্রিশ বছর প্রায় বছরে পা দিয়েছি আমরা তাতে ভাগ হওয়ার পরে উত্তর দিনাজপুরের উন্নয়ন আপনারা যে যে চিন্তাধারা নিয়ে ভাগটা করেছিলেন আহ সরকার থেকে করেছিল আপনাদের আন্দোলনের চাপে তো তাতে কতখানি কি লাভ হয়েছে এখন পর্যন্ত কি মনে করছেন যা আপনাদের লাভের অঙ্কই বেশি এ না ক্ষতির অঙ্ক বেশি কোনটা হ্যাঁ প্রথমেই নমস্কার জানাচ্ছি আমি বর্তমানের কথা সোজা সাপটার যারা আপনারা আছেন বিশেষ করে তপন বাবু আর তন্ময় বাবু সহ তাদের টিমকে আমি খুব আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকে দেখুন উনিশশো সালের পয়লা এপ্রিল আমরা নতুন জেলাতে মানে নতুন ভাবে একটা স্বাদ পাই জেলার তো এই জেলা ভাগের আগে আমাদের পশ্চিম দিনাজপুর ছিল বালুঘাট তার সদর অফিস ছিল আমরা ছিলাম মহকুমা তো দীর্ঘ সেই একটা কুমড়ার ফালির মতন আমাদের জেলাটা তার মধ্যে ইসলামপুর সোনাপুর থেকে সুদূরেই বালুঘাট থেকে এসে কাজ করে ফিরে যাওয়াটা খুব একটা দূর ছিল এবং সবকিছুই একটা যেন কেমন ছিল ভাগ বাটার দিক আমরা দেখতাম জেলার একটা সিংহভাগ মাথাতেই সব থেকে যাচ্ছে সব জায়গায় উন্নয়নের বিকাশের জন্য বিকেন্দ্র তো এটা ছিল কি এটা আমাদের কোনো আন্দোলন ছিল না আন্দোলনটা ছিল হচ্ছে সরকারিভাবে সরকারিভাবে সুপারিশই ছিল জেলা সদরটা স্থানান্তর এটা হচ্ছে রায়গঞ্জ আপনার বিধানচন্দ্র রায়ের সময় বিশাল কর্ণজোড়াতে একটা এবং তার কারণটা ছিল কি যেহেতু আপনারা দেখছেন যে আমাদের বালুঘাটের পরেই হচ্ছে বাংলাদেশ সীমান্ত একদম এবং উনিশশো সালের যে যুদ্ধ হয় সেই সময় যুদ্ধের পর কিন্তু আমাদের জেলা সদর স্থানান্তরের সমস্ত কিছু হয়ে গেছিল কিন্তু বালুঘাটের মানুষরা ঐক্যবদ্ধ ভাবে রাস্তা শুয়ে যাওয়া তারপরে গাড়ি আটকা দেওয়া আমাদের জেলা তখন আমাদের মনে হয়েছিল যে অন্তত পক্ষে জেলা সদরটা অন্তত এখানে করতে হবে তো তপন চৌধুরী আপনারা সবাই জানেন দীর্ঘদিনের প্রবীণ সাংবাদিক রায়গঞ্জের একটা বিশাল ব্যক্তিত্ব সেই তপন চৌধুরী তিনি জেলা সদর আন্দোলনের সঙ্গে ওতপ্রোত সম্পাদক ছিলেন উনি সম্পাদক ছিলেন উনার নেতৃত্বেই আমরা সবাই কাজ করি তো আমি সেই সময় যেহেতু সাংবাদিক ছিলাম আমার মনে হয়েছে যে এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ তো সেই সময় আমরাও ঝাঁপাই পুরি সেখানকার রায়গঞ্জের তখন মানে আমাদের উকিল সমাজ তারাও চলে আসেন আজকে তারাদের মধ্যে অনেকে নেই বাবু নেই আমাদের সুদর্শন বাবু নেই তারাও চলে আসেন নার্স অ্যাসোসিয়েশন তাদেরও অনেকে আজকে নেই বকশিদা টুকশিদা কিন্তু তারা সবাই চলে আসেন তারপর চেম্বার অফ কমার্স জয়নান বাবুরা নেই মার্চেন অতুল বাবু তারা ভীষণভাবে আগ্রহী ছুটে ছুটে বেড়াইছে এই বয়স নিয়ে তো প্রত্যেকের আন্দোলনের মাধ্যমে কিন্তু আমাদের জেলাটা হয়েছে তো প্রাপ্তি আর যদি বলেন আমাদের কিন্তু সেই সময় এমন অবস্থা হয়েছিল মানে আমাদের স্বার্থে আপনি বলেন না লাভবান আমাদের স্বার্থে আমরা কিন্তু কেউ যারা আন্দোলনের সঙ্গে ছিলাম তারা কেউ ডিএম হয়নি এসপি হয়নি এটা বুঝাতেই পারতাম না যে এই আন্দোলন করলে আমরা ডিএম হবো না এসপি হবো না কিছুই না আমরা চাচ্ছি আগামী প্রজন্মের কাছে একটা সুস্থ সমাজের একটা বিকেন্দ্রীকরণ যাতে হয় সেই জন্য তো জেলা ভাগ হয়েছে দীর্ঘ বছর আমাদের জেলার যে জিনিসগুলা সেগুলাই আমরা পাইনি মুখ্য ডাকঘর দীর্ঘ বছর পর আমাদের কিন্তু রায়গঞ্জে হলো তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই প্রাপ্তির মধ্যে যদি বলেন বড় প্রাপ্তি হচ্ছে আমাদের এখানটায় মেডিকেল কলেজ হয়েছে শিক্ষার ক্ষেত্রে ইউনিভার্সিটি হয়েছে এই দুটার সঙ্গে পাশাপাশি আরো অনেক উন্নয়ন কিছু হয়েছে সুপার স্পেশালি হসপিটালি বলতে পারেন কিন্তু সবথেকে যেটা বড় কথা বেকার ছেলেমেয়েদের তাদের জন্য কোনো কর্মস্থানের সুযোগ হয় দুর্ভাগ্য যে আমাদের একটা বড় কর্মস্থানের জায়গা ছিল স্পিনিং মিল সেই স্পিনিং মিলটাও শেষ হয়ে গেল পরবর্তীতে একটা ছোট্ট করে গড়ে উঠছিল কুলিক দুধ সমবায় অর্থাৎ বেন্স দুধ জানেন গোটা জেলার সঙ্গে বায়ু দুধ সাপ্লাই যাচ্ছিল তাকে দেখে উৎসাহিত বিভিন্ন জেলার থেকে দুধ চলে আসছিল তারা এসে প্রতিযোগিতা আমাদেরটাকে একদম গলা টিপে হত্যার মতন হয়ে গেল তাহলে আজকে কর্মসংস্থানের তো কোনো সুযোগ নাই সবচেয়ে কষ্ট লাগে যখন দেখি যে এই রাধিকাপুর আর কলকাতার গাড়ি ধরে ধরে গ্রাম গঞ্জের থেকে হেমতাবাদ কালিয়াগঞ্জ বিভিন্ন জায়গা থেকে তারা তারা ছেলে তুলেরা চলে যাচ্ছে বাইরে তারা ওখানে গিয়ে চাকরি করতে চায় হারগা ভাঙা খাটুনি তাদের কষ্টের যে যায় যাতায়াতের কষ্টটাই ভীষণ তারা কেউ লখনৌ চলে যাচ্ছে কেউ দিল্লি যাচ্ছে কেউ উত্তরপ্রদেশে যাচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে তারা কিন্তু কাজ করে ফিরে আসতেছে তো আজকে আমাদের এই ছেলেগুলো যদি এখানে কর্মসংস্থানের সুযোগ থাকতো তো আমি মনে করি আমাদের যারা জনপ্রতিনিধি আছেন সব জনপ্রতিনিধিরা যৌথভাবে একটা প্রয়াস নিক যে আমাদের এই জেলায় একটা বড় শিল্প করব। শিল্পের কিন্তু প্রচুর আছে আমাদের এখানে পাট শিল্প একসময় আমরা শুনছিলাম জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া এখানে পাট শিল্প করবে আজও হলো আপনারা দেখবেন যে নাগর নদীর পাশে একটা বড় প্রজেক্ট তৈরি হচ্ছিল যেখানে হলো না বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিন্তু এখানটা সেই জায়গাগুলো নাই কর্মসংস্থান খালি সরকারি ভাবে না বেসরকারি ভাবেও করা যায় করা যায় কিন্তু সেটা আজ পর্যন্ত সেইভাবে কোনো উদ্যোগ হয়নি আমি জানি না এর কারণটা কি অথচ করা যায় আজও করা যায় কিন্তু আমরা সেই জায়গাটাই যাচ্ছি না আজকে দেখবেন ঘরে ঘরে আর্থিক অবস্থাটা কি মানে যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করে তারা অনুভব করে যে কি ভয়ঙ্কর এই যে সামান্য একটু ছোট্ট ঘটনা যে আমাদের শিক্ষকদের একটা নিয়ে সমস্যা যে তৈরি হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি করেছে আমি বাসে করে দেখলাম বাসগুলো শূন্য হয়ে যাচ্ছে কারণ কেউ এই শিক্ষকরা যাতায়াত করে বেশি দূর দূরান্ত থেকে সেই তাদের বাসালারা মাথায় হাত পড়ে যাচ্ছে যে আমরা কি করব এরকম একটা বড় অংশ চলে গেল আচ্ছা এই মুহূর্তে ধরুন প্রায় চৌত্রিশ বছর আপনারা দেখতে থাকুন আহ সৈজা সাপটা আমরা সাময়িক বিরতি নিচ্ছি আমরা এক্ষুনি ফিরে আসব আপনারা সামনে থাকবেন কাছে আপনি পাবেন লেডিস ওয়ারের তাই আর দেরি না করে চলে আসুন আমাদের সমবায় ভবন আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট आगधो परोषी প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কপ বীর্য ফ্রুইড সাইটোলজি এফ এন এসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট এবং এইট এই নম্বরে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশন বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুরি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয় বস্তি চাম্পাসারে শিলিগুড়ি যোগাযোগ নম্বর এইট অথবা নাইন আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায় আপনারা সামনে থাকুন এবং ভালো লাগলে লাইক করুন করুন শেয়ার আমাদের মধ্যে আছে বাবু আছেন তো আমরা এই জেলা নিয়ে আমাদের জেলা সেই উনিশশো বিরানব্বই সালে উত্তর দিনাজপুর হয়েছে আর দক্ষিণ দিনাজপুর হয়েছে তো আচ্ছা বলুন তো এই যে এতদিন যে প্রায় চৌত্রিশ বছর হয়ে গেল একটা ইন্ডাস্ট্রি হয়েছে ইন্ডাস্ট্রি কত ধরনের হতে পারে এই কৃষিভিত্তিক কতগুলো ইন্ডাস্ট্রি হতে পারে আপনি বলুন প্রচুর মানে আমাদের সবচেয়ে জেলাটাই কৃষিতে প্রাণ ভরা কৃষিতে ইন্ডাস্ট্রি হতে অথচ কৃষি সম্পন্ন মানুষের সিংহভাগ অথচ আমাদের এখানে নাই দেখুন আজকে এখানে পাট শিল্প অর্থাৎ এখানে বিরাট একটা পাটের চাষ হয় সেই পাট শিল্প হতে পারে ধান প্রচুর হয় ধানের গম থেকে যে তুষ সেটা দিয়ে একটা শিল্প হতে পারে আমাদের এখানটায় প্রচুর পরিমাণে আনারস চাষ হয় সেই আনারস থেকে চাষ হতে পারে ভুট্টা হচ্ছে আজকাল ভুট্টার থেকে হতে পারে শিল্প তারপরে আপনার ওই কি বলে এখানে শিল্প সেই নিয়ে জন্য বিভিন্ন সময় জেলা শিল্প কেন্দ্র করছে কিন্তু সেইটা না পজিটিভ ভাবে লেগে থেকে আমি মাঝে মাঝে দেখি আমাদের অর্থের অভাবে মার্কেটিং এর অভাবে বিভিন্ন অভাবে এখানে যাচ্ছে না কেউ ব্যক্তিগতভাবে লন্ডন টন্ডন বিভিন্ন তারপর আমাদের এখানে মুখোশ শিল্প তেজি মুকুশগুলো বানায় মুখা শিল্প সেই জিনিসটা করা যেতে পারে আর বিশেষ করে আমাদের ছোটবেলা থেকে আমরা শুনে আসছি ধনকোল হাট একটা বিখ্যাত হাট সেই হাটটা কুমতে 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 হাটের কত 44 শেষ এবং এখানকার বিখ্যাত ছিল লঙ্কা চাষ এই লঙ্কা এখানকার থেকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো আজকে সেই ধনকোলের লঙ্কাই জন্য মানে আজকের আগুন ঝাজ কunie গেছে কেন এরকম একটা পরিচিততা সেই মানে বাণিজ্যিকরণটাই নষ্ট হয়ে গেছে পাশাপাশি আমাদের দেখুন রাস্তা আজকে কি হচ্ছে আমাদের রাস্তার যতক্ষণ যোগাযোগ না ব্যবস্থা হবে আমাদের প্রয়াত প্রিয়রঞ্জন দাস মুন্সী এক সময় আমাদের গোটা উত্তর পূর্ব ভারতকে একটা আশার আলো দেখাইয়েছিলেন যে আমাদের এখানে এইমস হবে এইমস চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি সব ব্যবস্থারই কিন্তু একটা উন্নত হতো আজকে বিমান পরিষেবার থেকে রেল পরিষেবা সবকিছু বাড়ত তো আজকে যদি কিছু নাও হয় সামান্য দুটো কাজ আজ পর্যন্ত হচ্ছে না রাধিকাপুর আজকে এই বিরল এই যে সরকমানিজ্য এটা কুল্লী আজকে দীর্ঘদিন অনেক কিছু করা যেত সরকমানিজ্য এবং ওখান থেকে নেপাল টেপাল বিভিন্ন জায়গায় ওটা রাস্তা একটা আছে পাশাপাশি রায়গঞ্জ বারসুই আপনারা জানেন যে এখান থেকে আজকে ট্রেন আমাদের এখানে দূরপাল্লার ট্রেন নাই হ্যাঁ অথচ সেই দূরপাল্লার টেনের জন্য আমরা রাধিকা এই গিয়ে যদি খালি নিয়ে যে দশ মিনিট লাগবে পনেরো মিনিট লাগবে একটা রাস্তা সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের এই বারসই সড়ক যোগাযোগ করলে পঁয়ষট্টিটা ট্রেন আমরা যোগাযোগ করতে পারবো ওই বারসুয়ে থেকে আমি অনেক বলছিলাম আমাদের বিগত দিনে আমাদের বিভিন্ন সময় আমরা বলছিলাম যে আমাদের একটা যে এখান থেকে ডেমু চালানো হচ্ছে শিলিগুড়ি দরকার নাই সকাল বেলায় রওনা দেয় দুপুর বেলায় পৌঁছায় আবার ওখান থেকে বিকালে রওনা দেয় রাত্রি বেলায় পৌঁছায় আমাদের ডেমুটা মানে ইউটিলাইজি হচ্ছে না কিন্তু তার নিয়ে কারো কিছু না কেন একটা এক্সপ্রেস দিছে এখন একটা খুব ভালো এক্সপ্রেস দিছে যে শিলিগুড়ি রাধিকাপুর এক্সপ্রেস সকালবেলা ওখানে ছটায় ছাড়ে নটার পরে এখানে ঢুকে আয় আবার বেশ বিকালবেলা ছাড়ছে ওখানে যাচ্ছে তো সেই জায়গায় দাঁড়ায় থাকে যদি খালি একটা শুনছিলাম হবে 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 কি যে একটা ওই শাটেল ট্রেন অর্থাৎ দুদিকে যেহেতু আমাদের ইঞ্জিন আছে এখান থেকে বার্সই নিয়ে যাবে আমাদেরকে নামায় দিবে দু ঘন্টা পর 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 কি এক ঘন্টা পর পর চালালে আমরা কিন্তু আর কিচ্ছু দরকার নেই কোনখানে ট্রেন দিতে লাগবে না আমাদের তালেই হয়ে যাবে তো আমি তাও অনুরোধ করব আমাদের যে সাংসদ তিনি খুব অ্যাক্টিভ দেখি কার্তিক চন্দ্র পাল উনি নিশ্চয়ই যেভাবে দৌড়ে বেড়াচ্ছেন আমাদের কিছু রেলের একটা কিছু করবে আর আমাদের একটা দীর্ঘদিনের জট এটা খুলে গেলে আমাদের আরো কিছু বালুঘাটের সঙ্গে সঙ্গে আমরাও কালিয়াগঞ্জ এই রেলপথটা যুক্ত হওয়াটা খুব জরুরি আমাদের নিজের জরুরি কলকাতা দক্ষিণবঙ্গে যাবেন সবসময় রেলে চড়েই চলতেছে আর আমরা রেল পাচ্ছি না বাস বাসগুলোরও সেই পরিস্থিতি দক্ষিণ দেয়াসুর জেলার আহ মানে বালুঘাট ব্যাঙ্গালোর যাচ্ছে সব জায়গায় যাচ্ছে অথচ রাধিকাপুর থেকে আর হচ্ছে না যে রাধিকাপুর থেকে টেনের এখানটায় সম্প্রসারণ করতে লাগবে সেই জায়গা নাই অনেক রকম রাধিকাপুরের থেকে রাধিকাপুরের থেকে কি বালুরঘাট অনেক আগে স্টেশন না বিষয়টা হচ্ছে কি আমাদের যেটুকু জানি ব্রিটিশ আমলে স্টেশন কিন্তু রায়গঞ্জ এবং সবচেয়ে আমরা দেখতাম সেই অপু দুর্গার সেই পথের পাচারের মতন বালুঘাট থেকে লোক আসতে আত্মীয় স্বজন চল রেল দেখবো রেল দেখবো গেলে রেল দেখবো বালুঘাট আর সেই জায়গায় দادیه থেকে শব্দ তারা রেলের যোগাযোগ ব্যবস্থা পাওয়ার পর সেখান থেকে ছড়া ছড়াছড়ি এটা আমাদের কাছে আনন্দের বিষয় আরো হোক আমি চাই যে বালুঘাটে আরো হোক কিন্তু আমাদের এই উত্তর দিনাজপুর জেলার জন্য আমাদের মাননীয় সাংসদ কাติকচন্দ্র পাল বিধায়ক রায়গঞ্জের যিনি আছেন আমাদের খুব বিশিষ্ট কল্যাণী তিনি ভীষণ অ্যাকটিভ আমি চাই কি সে ঝাপাইপুর ঝাপাইপুরে একটা কাজ করে যায় কাজ করে পাঁচ বছরের দল মত আমি থাকব কি না থাকব সেটা থেকে থেকে যাবে আজকে দেখুন যে গণি খানের নামে তিনি মারা যাবার পরেও তার নামে চলছে গণি খান শেষের জন্য কাজ করে গেছেন তা আমি চাই যে আমাদের সাংসদ বিধায়করা যারা আছেন বিশেষ করে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী কালিয়াগঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল তারা ঝাঁপিয়ে পড়ুক আমাদের যেটা করব এই কাজটাই করব দশটার দরকার আপনি জানেন যে জানি না আমাদের কালিয়াগঞ্জ হচ্ছে কুটির শিল্পের আতুর ঘর বলা হয় আমরা দীর্ঘদিন থেকে জানি তার কারণ হচ্ছে কালিয়াগঞ্জে দেখুন ধোকা শিল্প আছে কালিয়াগঞ্জে টেরা কটা শিল্প আছে কালিয়াগঞ্জে কার্পেট শিল্প আছে কালিয়াগঞ্জের সর্ষার তেলের শিল্প আছে

ফসল ফটা নষ্ট লাগে ফুলকপি বাঁধাকপি ক্ষেতের মধ্যে আছে আমি কিছু জিজ্ঞাসা করি ফসল নিতে যেতে হয় আপনার অন্য টমেটো টমেটো সবকিছু বলতেছি কি ওগুলো তুলে নিয়ে আসলে বাজারে এক টাকা দিয়ে আমি বিক্রি করতে পারছি কেন তাহলে মানে হিমঘর থাকলে আজকে ঘরে রাখা যেত আজকে শুনুন আজকে টেরাকোটা শিল্পের জন্য আমি কোন অনেকবার এখানকার ডিএম সাহেবকে ইয়ে বিডিও সাহেবকে বলেছিলাম যে ওখানে একটা ইয়ে করুন একটা ওয়ার্কশপের মতো করে দিন তাহলে অনেক ছেলে মেয়েরা ওখানে তো আজকে বেকার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি বহুবার বলছি একটা কর্মশালা গুলো করতে হবে ওখানে শিল্প একটা বালাসায় হতে মানে চাকরির আশায় না থেকে সরকারি চাকরি না থেকে বালাসে বালাস গ্রামে একটা ধোকরার একটা ওয়ার্কশপ যদি হয় অনেক ভালো ভালো মেয়েরা জীবিকা নির্বাহ করতে পারবে ওখানে প্রশিক্ষণের ব্যবস্থা হতে পারে টেরাকোটার প্রশিক্ষণের ব্যবস্থা হতে পারে কার্পেটের তো প্রশিক্ষণ হচ্ছেই আরো একটা টাকা পয়সা হয়েছে জায়গাও পাঁচ বছর ধরে জায়গাটা পড়ে আছে আজ পর্যন্ত কোনো ব্যাপার আমার কোন রকম সাধারণ মানুষকে এগিয়ে মানে এক একটা সময় না এক একটা জোয়ার আছে এটা হবে এটা হবে হই হই হৈ হই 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 হলো আপনার তারপরে শেষ এই যে আজকে কৃষি শিল্প মেলাগুলা আজকে দীর্ঘদিন আগে জয়নাল সুমানি আজকে মারা গেছেন উনি কিন্তু করছেন যেটুকুই হোক আজকে সেটা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে প্রশাসন আবার একটু এই ধরনের জায়গায় যাওয়া উচিত তো আমি মেলা প্রসঙ্গে আর কথা বলবো যে যেই বিষয়টা সেই বিষয়ের ক্ষেত্রে মেলাগুলো কিন্তু আমার কাছে মনে হয় বই মেলা বই মেলা বই স্টল বা বিভিন্ন বা যে যারা ক্ষুদ্র ক্ষুদ্র স্টল নিয়ে বসে তাদের প্রতি যতটা নজর দেওয়া হয় তার চেয়ে বেশি সাংস্কৃতিক পরিমন্ডলের অনুষ্ঠানটার পিছনেই বেশি নজর দেওয়া খরচা যদি ধরা যায় যে গোটা বই মেলাটার পিছনে একশো টাকা তো দেখি যে তিরিশ চল্লিশ টাকা ওই সাংস্কৃতিক পিছনেই খরচা হয়ে যাচ্ছে তাতে কি হচ্ছে রাস্তার মধ্যে পড়ে আছে ধোকরা শিল্প শীতে কাঁপতেছে পড়ে আছে রাস্তার পরে একটা ঘর পায় না একটা ইয়া পায় না ফুটপাথের মতন সেই জায়গায় দাঁড়িয়ে এখনো যারা ঢুকতে ঢুকতেও আমাদের জেলার শিল্প একটা আলোকিত করার জন্য আপ্রাণ সংগ্রাম চালাচ্ছে তাদের পাশে আমাদের জেলাবাসী আবার মনে হয় আমার মনে হয় আপনার কথা থেকে যে আমাদের বর্তমানে যিনি জেলা শাসক আছেন বিভিন্ন গ্রামে যাচ্ছেন সাইকেল চালিয়ে চলে যাচ্ছেন মানুষের সাথে পরিচিতি করতে মানুষ কিন্তু বুঝতে পারছেন না যে উনি জেলা জেলা শাসক আমরা এরকম জেলা শাসককে চাই এবং এই জেলা শাসকের কাছে আমাদের আবেদন আপনি দয়া করে যতদিন আছেন আমার মনে হয় কিছু একটা করে যান উত্তর দিনাজপুর জেলার জন্য বিভিন্ন শিল্পের ক্ষেত্রে যেরকম পাট পাটের একটা শিল্প হতে পারে বা এখানে ধানের চুষ থেকে একটা শিল্প হতে পারে শিল্প এরকম যে ধরনেরই হোক একটা দুটা আপনি এক্সাম্পল সৃষ্টি করে যান যে আমি উত্তর দিনাজপুর জেলায় যখন ছিলাম তখন আমার আমলে আমি এই ইন্ডাস্ট্রিটা করেছি এই এই যে কথা বলে আমি আপনাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি জেলা শাসকের কাছে আবার আবেদন করছি আপনি একটু দেখুন উত্তর দিনাজপুর জেলার উন্নয়নের উত্তর দিনাজপুর জেলার বেকার সমস্যার সমাধানের জন্য আপনি একটু চেষ্টা করবেন এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের সোজা সাপটা এখানে শেষ করছি নমস্কার ধন্যবাদ